সম্প্রতি আরমান মালিকের দুই স্ত্রী আলোচনা সমালোচনায় চলে এসেছেন। তাদের পোস্ট করা ছবি এবং ভিডিও দেখে হয়তোবা আমরা অনেকেই মনে করি এরা অনেক সুখে আছে, কিন্তু ক্যামেরার পেছনের গল্পটা একদম আলাদা। ঠিক বাংলাদেশের নাজিম, মিম আর তানিশার মতো অনেকটা। কারণ আরমান মালিকের প্রথম স্ত্রী পায়েলের বেস্ট ফ্রেন্ড ছিল কৃতিকা।
बहुत ही बुरा टाइम था क्योंकि मैं यकीन ही नहीं कर पाई कि अरमान मेरे अलावा किसी और से शादी कर लेगा।
পায়েল এবং আরমানের প্রথম সন্তানের জন্মদিনের পার্টিতে প্রথম কৃতিকার সাথে আরমানের দেখা হয়। এরপর পায়েল, আরমান এবং কৃতিকা মিলে অনেকগুলো ছবি তোলে। কৃতিকা ছবিগুলো চায় পায়েলের কাছে। তখন পায়েল তার স্বামী আরমানের ফোন নাম্বার দেয় কৃতিকাকে যে তুই তোর জিজুর কাছ থেকে ছবিগুলো নিয়ে নে।
तू तेरे जीजू का नंबर देती हूँ, तू उनसे ले ले।
এরপর ছবি নিতে গিয়ে প্রেম হয়ে যায় তাদের। এরপর কোনো একটা কারণে পায়েল সাত দিনের জন্য কৃতিকাকে তার বাড়িতে থাকতে দেয়। জানা যায় এই সাত দিনেই পায়েলের কপালের ওপর পা তুলে দিয়ে আরমানকে দখল করে নেয় কৃতিকা। হ্যাঁ, এই সাত দিনেই তারা একে অপরের প্রেমে পড়ে যায়। বেচারি পায়েলের মা বাবার সাথে কোনো সম্পর্ক ছিল না। একটা ছোট ছেলেকে রেখে কোথাও যাওয়ার মতো জায়গাও ছিল না তার। প্রিয় মানুষটাকে এতটাই ভালোবাসত যে তাকে ছেড়ে যাওয়া তার কাছে কখনোই সম্ভব ছিল না।
साल से इन्हीं के साथ रही हूँ, तो मेरे लिए इनको छोड़ना बहुत मुश्किल था।
এজন্য সে বুকের উপর পাথর বেঁধে নিজের বেস্ট ফ্রেন্ডের সাথেই স্বামীর বিয়ে মেনে নেয়। আসলে বাধ্য না হলে কেউ শখ করে নিজের স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। নিজের চোখের সামনে স্বামী যখন আরেকজন মেয়েকে নিজের চেয়ে বেশি ভালোবাসে, তখন সেই দৃশ্যটা একটা মেয়ের জন্য কতটা কষ্টের সেটা সেই মেয়েটাই জানে। বাইরে থেকে আমরা অনেক কিছুই বুঝি না। ঠিক বাংলাদেশের তানিশার মতো বান্ধবীর অভাব নেই এই পৃথিবীতে। তাই বান্ধবী করার আগে সাবধান।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया।